নতুন সুগন্ধি চলে এসেছে বন্ধুরা, হ্যাঁ নতুন একটা সুগন্ধি চলে এসেছে আমাদের সন্দীপের বাড়ির থেকে। সন্দীপের বাড়ির থেকে একটা খুব সুন্দর আওয়াজ আসছে কিষাণুর মুখের থেকে, সোনা পাপার মুখের থেকে। কিষাণু কিন্তু বারবার এই সুন্দর আওয়াজটা আমাদেরকে বারবার শোনাচ্ছে বা আমরা বারবার শুনছি যে মাম্মাম মাম্মাম ওয়ার্ডটা কিন্তু কিষাণুর মুখে খুব সুন্দর লাগে শুনতে। কিষাণু হয়তো ভুলেও গিয়েছে ওর কখনো মা ছিল, ওর মা ছিল। আজ প্রায় 1 থেকে 1.5 বছর হতে চলছে, হয়তো কিষাণু নিজের মার কথা ভুলেও গিয়েছে বা হয়তো কিষাণু নিজের মার চেহারা কথা ভুলেও গিয়েছে। সেই জন্য কাকে মা ডাকছে, কে তিনি, মা যাকে ডেকেছে সে কে, তাকে কিন্তু এখনও পর্যন্ত সন্দীপের ক্যামেরাতে উঠানো হয়নি বা সন্দীপে আমাদেরকে এখনও বলেনি যে মাম্মাম কাকে ডাকা হচ্ছে কিষাণু। হ্যাঁ, সন্দীপের এখন খুবই প্রয়োজন একটা ঘরের মানে এরকম একটা মেয়ে আনা যে মেয়েটা নাকি সারা সংসারকে সুন্দর করে গুছিয়ে সামলিয়ে রাখে। কারণ কি মাসির এখন অবস্থাটা অনেকটাই বয়স হয়ে গিয়েছে। এ বয়সে যা করে ওর মা বেশ অনেক কিছুই করতে পারে। নিজের নাতিকে সামলিয়ে ঘরের পূজা দেওয়ার থেকে আরম্ভ করে সব কিছুই সন্দীপের মা করে। সে জায়গাতে কিন্তু এখন অনেকই প্রয়োজন সন্দীপের যে হ্যাঁ একটা মেয়ে আনুক, বিয়ে করুক, বিয়ে করে নিজের সংসারটাকে যেভাবে ও গুছিয়ে রেখেছে এটার থেকে আরও আরও বেটার বেটার যেন গুছিয়ে রাখতে পারে, কিষাণুকে যাতে খুব ভালো একটা পরিবেশ দিতে পারে, শিক্ষা দিকে আরম্ভ করে সব দিকে আর কি, ব্যবহার, শিক্ষা দীক্ষা সব দিকে যাতে খুব সুন্দর করে দিতে পারে। সেই জন্য কিন্তু একটা মানে ঘরে এরকম একটা মেয়ে লোকের প্রয়োজন, সেই প্রয়োজনটা যাতে খুব সুন্দর করে এই সংসারে গুছিয়ে নিতে পারে। কিন্তু এই মাম্মাম মাম্মাম ওয়ার্ডটার মধ্যে আমরা সবাই মানে ফেসে আছি, মানে এখনও বুঝছি না যে সেই মাম্মামটা কে, সেই মাম্মামটা কে। তো হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু সঙ্গীতা দিদিভাইয়ের লাইফে মানে শুনলাম যে সঙ্গীতা দিদিভাইয়ের লাইফ দেখে বুঝলাম যে হ্যাঁ সেই মাম্মামটা tutor madam, tutor madam Sangeeta ম্যাডামের মুখে শুনলাম যে সন্দীপের বাড়িতে যে মেয়েটা ছিল, যে মেয়েটার হাতটা দেখা গিয়েছিল ভাত বাড়তে গিয়ে বা ফুচকা তিনটা খেয়েছো আরও খাবে বা আমাদের কিষাণু বাবা যখন বলল মাম্মামকেও চকলেট দেব, তো সেই মাম্মামকে আমরা কিন্তু এতদিন ধরে সন্দীপের ভিডিওতে শুনতে চেষ্টা করেছি, কখন সন্দীপ বলবে, কখন সন্দীপ বলবে, সেই কথার জন্য কিন্তু আমরা এতদিন পর্যন্ত অপেক্ষা করেছি। তো সেই সঙ্গীতা দিদি ভাইয়ের আর লাইফে শুনলাম, বুঝলাম যে উনি একজন টিউটার ম্যাডাম। তা যাই হোক, টিউটার ম্যাডাম হোক বা সন্দীপেরই নিজের পছন্দর কেউ হোক, তো সেই জায়গাতে আমরা সবাই চাই যে সন্দীপের লাইফ আরও বেটার হোক, আরও খুব সুন্দর একটা সংসার করুক, নিজের বাচ্চাকে নিয়ে খুব সুন্দর করে মানে আরও মানে ভালো জায়গায় যাক ওরা। তো যেহেতু কারণ আমি সেজন্য বলছি যে হ্যাঁ, কিষাণুর কিন্তু অনেকটাই দরকার এখন ওকে ভালোভাবে মানে পড়াশোনার দিকে আগিয়ে নিয়ে যাওয়ার। যেহেতু মাসি ভালো এখন এত মানে ইসে নেই যে মাসি ওকে নিয়ে পড়াশোনা করাবে বা সব কিছু কাজ করাবে, বা সন্দীপে পারবে না এত কিছু একা হাতে হ্যান্ডেল করতে। সেই জন্য খুবই দরকার সন্দীপের নিজের পছন্দর কেউ থাকার। কিন্তু সব জায়গাতে ঠিক আছে কথা, কিন্তু একটাই কথা আমি বলতে চাই, যেই মায়ে আসুক ওদের বাড়িতে কিষাণুর জন্য যেই আসুক, সে কি নিজের বাচ্চার মতন কিষাণুকে কখনো ভালোবাসবে? যদি কখনো নিজের মা যদি কিষাণুকে 2-3 থাপড় মেরেও দেয় বা লাঠি দিয়ে দুষ্টামি যখন করে লাঠি দিয়ে মেরেও দেয়, তখন কিন্তু কেউ বলবে না, কারণ নিজের মায়ে মেরেছে। কিন্তু কিষাণু যখন কখনো কোনো দুষ্টামি করে, যেই আসবে ওর বাড়িতে, যাকেও মাম্মাম ডাকছে, হয়তো সেই না আসুক অন্য কেউ আসুক, যদি কখনো কিষাণুকে কোনো বদমাশি করার সময় যদি একটা থাপ্পড় মেরে দেয়, সেই লেগে যাবে স্টাম্প একটা, যে এই যে দেখো সৎমা, সৎমা মেরে দিল বাচ্চাটাকে। তো সেই জন্য আমি বলছি যে সন্দীপ যেটাই করুক খুব ভেবে চিন্তে করুক। হ্যাঁ, বাচ্চাটা খুবই প্রয়োজন এখন একটা মার মতন মা, যে নাকি মার মতন সব কিছু দিকে, মানে খালি মারা তো খালি ভালোবাসা দেওয়াটা আর নয়, মা কিন্তু একটা বাচ্চাকে পরিবেশ দিতেও পারে। বাচ্চার জন্য মারা কিন্তু শিক্ষা দীক্ষা সব কিছুই মারাই দেয়। মান দিতে না পারলে বাবারা সব কিছু সবসময় বাইরে কাজে থাকে, সেই জায়গাতে কিন্তু মারাই দিতে হয়। তো সেই জন্যই বলছি যে এমন একটা সন্দীপে নিজের জন্য নিজের একটা জীবনসাথী, নিজের একটা জীবনসাথী মানে বেছে নেক, সে জায়গাতে যাতে কখনো কিষাণুর মনে কষ্ট না হয়। তো সেটাই বন্ধুরা বলছি যে দুজনের মধ্যে যে মানে ভুল বোঝাবুঝি মানে বেশিরভাগ তো টিনারই ভুল। হ্যাঁ, বেশিরভাগ বলতে কি টিনারই ভুল। তো সেটাই আমি বলছি, এখনও সময় আছে, নিজের দুইজনে মিলে এ বাচ্চার জন্য ভুল বোঝাবুঝি মধ্যে না থেকে সঠিক দিকটা যাতে ওরা বেছে নেয়। তো সেটাই আমি তোমাদের কাছে, সবার কাছে বলতে আসছি যে হ্যাঁ, সেটা কিন্তু কোনো মাম্মাম না, সেটা কিন্তু সে কী কয়, টিউটার ম্যাডাম। তো ওকে হয়তো ভালো শিক্ষা দীক্ষা দেবে, সেই জন্য সন্দীপে ওকে রেখেছে যে সারাদিন থাকবে। হয়তো খুব ভালো একটা টিউটার, হয়তো অনেক দূরের থেকে নিয়ে এসেছে, বা যে কলকাতাতে গিয়েছিল অরিন্দমদের বাড়িতে, ওখানে হয়তো কোনো একটা ভালো ম্যাডাম পেয়েছে, যাতে এখানে থাকে, এখানে সারাদিন কিষাণুকে দেখভাল করে, সব কিছুর দিকে আগিয়ে নিয়ে যায়। তো এখন এরকম মানে বেরিয়ে গিয়েছে যে একটা চাকরির মতন, যে ওইখানে মান্থ হিসাবে টাকা দিতে পারে যে এই বাচ্চাটাকে মানে এত বছরের জন্য বা এরকম থাকে আর কি, যে তুমি যাতে এই বাচ্চাটাকে পুরো কেয়ার করে রাখতে পারো, সব দিকে আর্ট শেখানোর থেকে আরম্ভ করে, মানে পড়াশোনার দিকে আরম্ভ করে, ইংলিশ শেখানোর থেকে আরম্ভ করে সব কিছু যাতে শেখানো হয়, সেই জন্য কিন্তু এখন একটা চাকরি বেরিয়ে গিয়েছে। সে জায়গাতে কিন্তু মায়নাটা ভালোই দিতে হয়। আমার মনে হচ্ছে সেরকম টাইপের সন্দীপে নিয়ে এসেছে বাড়িতে। তো সেটাই বন্ধুরা, আর নেক্সট ভিডিও আবার তোমাদের পাশে নিয়ে আসবো অতি শীঘ্রই। তোমাদের যদি আমার মতামত ভালো লাগে তো আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর ভালো লাগুক বা খারাপ লাগুক, যেটাই হোক, ভালো খারাপ কমেন্ট আমার কমেন্টে লিখবে। তো আজকের জন্য এখানে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।